ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই যে আগামী 2 তারিখ 1 মাস 2026 সালে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পরীক্ষার আগে আপনি একজন জব সিকার, এই পরীক্ষার আগে এই যে কিছুদিন বাকি, দুই একদিন বাকি, এই মুহূর্তে আপনি কি করতে পারেন, সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এটাই। তো আমার পক্ষ থেকে আপনাদের একটা সাজেশন দিতে পারি, সেটি হচ্ছে আপনি যতটুকু পড়ছেন, যতটুকু আপনি আয়ত্ত করছেন, ঠিক ততটুকুকে মাথার ভিতরে রাখার চেষ্টা করেন। তার মানে কথা হচ্ছে আপনি রিভাইজ দেন বারবার, যতটুকু পড়ছেন, নতুন কিছু পড়ার দরকার নেই। আর আপনি যদি নতুন কিছু পড়েন আর পড়াগুলোকে রিভাইজ না করেন, তাহলে দেখবেন আপনার মাথার মধ্যে একটা গন্ডগোল শুরু হয়ে যাবে। আপনি মনে করবেন যে আমি মনে হয় সব কিছু গুলিয়ে ফেলছি। এই জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যতটুকু পড়ছেন ঠিক ততটুকুকে রিভাইজ দেন, ইনশাল্লাহ আপনার মাথার মধ্যে আর গন্ডগোল থাকবে না, আপনি নিজেকে ইজি ফিল করবেন। আর আমি বলি, যারা আপনারা আমার এই যে Basic to Advanced learning যে ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনারা যারা আমার এই ভিডিওগুলো ডাউনলোড করছেন, এই ডাউনলোড করা ভিডিওগুলো বারবার দেখেন, ইনশাল্লাহ আপনাদের একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। আর যারা এখনও ডাউনলোড করেননি, ডাউনলোড করেন, বারবার শুনেন, উঠতে বসতে আপনি শুনেন বা দেখেন, দেখবেন আপনার প্রিপারেশন অনেক ধাপে এগিয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে সবচেয়ে বড় বড় যে টপিকগুলো, আমি বলতে পারি মেগা টপিকগুলো আপলোড করা হয়েছে, ইনশাল্লাহ আপনারা এগুলা বারবার দেখলে বা শুনলে আপনার প্রিপারেশন অনেক বেশি হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, আপনাদের সবাইয়ের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।